ও বৌমা, এইদিকে একটু আসো দি।
এই যে কি হয়েছে ডাও কেন? আমি কাজ করতেছি, তাহলে কি হয়েছে? ওর কচু গাছের তোর কি হলো?
এই যে এই কচু দিয়ে উঠো দিয়ে মাছ আনছি, এইটা রান্না করবা,
ওরে বাবা, এখন কচু রান্নার সময় নাকি? আবার মাছও নয় হয়েছে।
এই কচু দিয়ে রান্না করবা।
ইলিশ মাছ তো আছে, কচু যদি ভালো লাগে এখন সময় আছে নাকি রান্নার? তাই কো আর সময় কচু ইলিশ মাছ নইছো কিনে
রান্ধতি তুমি
তো দে কাশি নইছিতে।
বৌমা, এত একটা উঠাইছে, কয়েকদিন বসে খাবা না, এই ছোটটা উঠালি তো অত
হ্যাঁ, ই জ্যাটো আইছে, জ্যাটো আইছে বড়, তাই তো উঠতে হবে।
3-4 দিন বসে খাইয়ে না।
ওই রান্না গেলে খাওয়া যাবে। এই ডগা কিন্তু বড়া খেতে যাও জমির মজা লাগে জানো।
থাক,
তো বন্ধুরা দেখুন কত বড় মান কচু, এক বছরের মান, অনেক বড় হয়েছে।
এ 200 টাকা বেচা যায়।
200টা বলে বেচা যায়, খাওয়া লাগবে না বেশি শুনি কিতে।
বন্ধুরা এই রান্নাটা শিখে রাখুন, এই কচু আর ইলিশ মাছ।
তো কিভাবে রান্না করবো সেটাও দেখবেন, কিভাবে রান্না করবো। বাবা তো বললো রান্নাটা শিখিয়ে রাখুন, নতুন ভাবেই রান্না করবো। তো বন্ধুরা কচু ধুয়ে নিয়ে চলে আইছি, এবার কেটে নেব। তো অনেক সুন্দরই কচু হয়েছে দেখুন। আসলে আমরা এই কচু বা কানা যেগুলো প্রায় কিনে খাই না, এরকম মোটা করে ছালতে হবে। তো বন্ধুরা দেখুন এরকম পিস পিস করে কেটে নেবো সব।
ও বৌমা, মাছ একটু বড় সাইজ কাটিও,
কি হয় মাছ হচ্ছে ছোট ছোট, তার বড় সাইজ করবানি।
ছোট মাছ এইটাই পাই না।
তাই ওই জান তো হাত পানি ইলিশ মাছের কি সুন্দর গন্ধ আসতো না এটা। এখন ইলিশ মাছের কোনো গন্ধ চুলোর উপর দিলি কি বর বর করতে গেলে। বন্ধুরা পিস পিস করে মাছগুলো কেটে নিচ্ছি, এবার ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছ কেটে কচু কেটে রান্না করে চলে আইছি বন্ধুরা। আর মশলাগুলো রেডি করে নিচ্ছি, মশলাগুলো টেলে নেবো, উনুন এবার ধরায়ও নিচ্ছি একবারে। বন্ধুরা মরিচ জিরে আর ধনে একসাথে তেলে নেবো, ধনেও দিয়ে দেবো মরিচের ভিতর। আমার জিরে ধনে মরিচ টালা হয়ে গেছে, এবার নামাই নিচ্ছি।
তো তাড়াতাড়ি রান্না করো, কাজে যাব।
এই তো হয়ে যাবে। হলুদ দিয়ে মাছ মাখায় নেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ভালো করে মাখায় নেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেবো।
ইলিশ মাছটায় ভালো তেল হবে আনে, সুন্দর গন্ধ বাড়ে।
ইলিশ মাছ কত সুন্দর তেল হয়েছে, আসলে ইলিশ মাছ দুটি খুবই সুন্দর হয়েছে। এই জল দিয়ে দিলাম, সাথে সাথে কচু দিয়ে দেবো। তো বাবা বললো অন্যরকম ভাবে রান্না করতে, আজকে ঠান্ডা জলে কচু রান্না করব। তো বন্ধুরা কচু সেদ্ধ হতে হতে মশলাগুলো বেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন ঠান্ডা জলে কচু রান্না করছি, কত সুন্দর গলে গেছে। এবার লবণ হলুদ মরিচ দিয়ে দেবো।
হলুদ দিয়ে দেবো, জিরে ধনে বাটা দিয়ে দেবো, সাথে মাছও দিয়ে দেবো। মাছের তেল দিয়ে শাপলা ভাজা খাওয়া হবে আজকে। আমার ইলিশ আর মান কচু রান্না করা হয়ে গেছে বন্ধুরা, এবার নামাই নিচ্ছি। পাতলা ঝোলে রান্না করছি। কচু কিন্তু পাতলা ঝোলে রান্না করলে খেতে দারুণ মজা লাগে। আমার রান্না করা হয়ে গেছে, এবার আমার জ্যাঠো খেয়ে দেখবে কেমন হয়েছে। তো বন্ধুরা, ইলিশের কচু জ্যাঠোরে দেবো, ঠান্ডা ঠান্ডা খাবে, দেখি খেয়ে দেখবে কেমন লাগলো। জ্যাঠো একটু খেয়ে দেখেন দেখি কেমন লাগতেছে। হাত দাও, এই যে
কচু খুব দারুণ হয়েছে,
চিকুন এসে কচু না জ্যাঠো,
চিকুন মাছের কচু খেতে খুব, ইলিশ মাছের রান্না।
আর ইলিশ মাছ দিয়ে রান্না না।